মেধা এখন বই পড়ার কথা বলেছি, মেধার এখন কত বায়না। ঘুম থেকে উঠে নাটক শুরু করে দিয়েছে, পড়বে না বলে, পড়বে না বলে নাটক শুরু করে দিয়েছে। ওঠো শোনা, ওঠো, ওঠো বাবু, ও বাবু, বাবান ওঠো মাম্মা, ওঠো। বই পড়তে হবে তো, বই পড়তে হবে তো, হবে তো। এখন যদি বলিস না মোবাইলটা নিয়ে দেখো তো, তাহলে আর কোনো কষ্টই হবে না, আর একটুও কষ্ট হবে না। আর বই পড়তে গেলে খুব কষ্ট আমার মাটার। ওলে বাবালে, ওলে বাবালে,
আমি আবার রাগ করে চলে যাবো।
নাক করলে কোথায় চলে যাবে? ওলে বাবালে, আমি কি করে থাকবো নাক করলে চলে গেলে? তুমি নাক করলে চলে গেলে আমি কি করে থাকবো? হ্যাঁ, না না, আমার মা এসো, এসো কোলে এসো, এসো কোলে এসো, কোলে এসো বাবা, এসো তুমি। আচ্ছা পড়তে হবে না, ওকে ওকে, এবার হ্যাপি হ্যাপি, হ্যাঁ এবার হ্যাপি, তাই তো। তাহলে স্মাইল করো, স্মাইল করো, স্মাইল করো তাহলে। ওলে বাবালে, আমি দুষ্টু, আমি বকেছি, আমি বকেছি তোমাকে, বকেছি রাত্রিবেলা বকেছি। ও ঘুম থেকে উঠেছিল তাই বকেছি। আচ্ছা সরি, আর বকবো না, ওকে? সরি মাম্মা, আর বকবো না, ওকে বাবা।